আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। INCOME BD 03 পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আশা করি ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে কথা বলবো হচ্ছে অ্যাথিনি নেটওয়ার্কের লায়ন টোকেনটা নিয়ে। লায়ন টোকেনটা মূলত হচ্ছে 20 তারিখের মধ্যেই উইথড্র নিতে হবে, আমাদের Web3 ওয়ালেটে উইথড্র নিতে হবে। তো উইথড্রটা কীভাবে করবেন সেই প্রসেসটা নিয়ে মূলত আজকের ভিডিও। তো হচ্ছে সর্বোপরি হচ্ছে আমাদের যারা হচ্ছে অ্যাথিনি মাইনিং করেছিলাম, lion token রয়েছে, আমরা কিন্তু ফাইনালি এটা হচ্ছে মার্কেটে সেল আউট করতে পারবো এবং হচ্ছে টাকা কিন্তু পকেটে নিতে পারবো। তো কিভাবে এখান থেকে আমরা উইথড্র করব সেই বিষয় নিয়ে মূলত আজকের ভিডিওটা। তো দেখেন আমাদের এখানে কিন্তু lion token রয়েছে এবং হচ্ছে আমাদের হচ্ছে ath token রয়েছে। তো আমরা লায়ন টোকেনটা হচ্ছে উইথড্র নেওয়ার জন্য সর্বপ্রথম আমাদের মেটামাস্ক থাকতে হবে অথবা হচ্ছে ট্রাস্ট ওয়ালেট থাকতে হবে। তো আমি মেটামাস্ক থেকে উইথড্র করে নিয়ে দিচ্ছি। তো সর্বপ্রথম হচ্ছে আমি মেটামাস্কে চলে যাব। তো আমি কিন্তু হচ্ছে মেটামাস্কে চলে আসলাম। মেটামাস্কে আসার পর আপনি এখানে যে অ্যাড্রেসটা দেখতে পাচ্ছেন, উপরে যে নেটওয়ার্ক থাকে থাকুক, তবে ইথিরিয়ামটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার এখান থেকে অ্যাড্রেসটা কিন্তু কপি করে নেন। আর মেটামাস্কের কিন্তু অ্যাড্রেস একটাই হয়। তো অ্যাড্রেসটা কপি করার পর আপনি চলে আসবেন এইখানে, দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখন ওয়ালেটে আসছি। এখন দেখতে পাচ্ছেন ওয়ালেটে আসার পর এই যে ইয়ারড্রপে ক্লিক করবেন। ইয়ারড্রপে ক্লিক করলে কিন্তু হচ্ছে এখানে এরকম অপশন আসবে। ইয়ারড্রপে ক্লিক করার পর এরকম অপশন আসবে, তখন আপনার উপরের টোকেনগুলো কিন্তু শো করবে। এখানে যত কয়েন থাকবে আপনার ওখানে কিন্তু শো করবে। দেন এখানে দেখতে পারবেন যে নিচে অ্যামাউন্ট লেখা এবং হচ্ছে এখানে একটা ওয়ালেট অ্যাড্রেস লেখা দেখতে পাচ্ছেন। এই ওয়ালেট অ্যাড্রেসে টাচ করে দেবেন। টাচ করে দেওয়ার পর আমরা যে মেটামাস্ক থেকে ওয়ালেট নিয়ে আসলাম এখানে পেস্ট করে দেবো, মানে অ্যাড্রেসটা এখানে পেস্ট করে দেবো। দেন উপরে এইখানে দেখতেন ইথিরিয়াম মেইন ERC20, এটা সিলেক্ট থাকবেই, এটা কোনো কিছু করা লাগবে না। দেন উপরে দেখতে পাচ্ছেন ম্যাক্স করে দিবেন, অথবা আপনি যেখানে ইচ্ছা মতো যতগুলো উইথড্র করবেন সেটা এখানে কী করে দেবেন। তো আমি পয়েন্টটাকে রেখে দিলাম আর জাস্ট সবগুলোতে আমি এখানে উইথড্র করবো। উইথড্র করার জন্য দেখেন আমাদের সব প্রসেস রয়েছে। এরপরে এই যে সেন্ড ওটিপি লেখা রয়েছে, জাস্ট সেন্ড ওটিপি দেখুন হচ্ছে আমাদের ক্লিক করে দিতে হবে। আমি যদি দেখাই যে সেন্ড ওটিপি এখানে ক্লিক করে দিতে হবে। তো সেন্ড ওটিপিতে ক্লিক করে দেওয়ার পর অ্যাথিনি যে নেটওয়ার্কে আমরা যে ইমেল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করেছিলাম সেই ইমেল আমাদের একটা কোড গেছে, কোডটা এনে এখানে কিন্তু সেন্ড ইনফরমেশনে আমাদের ক্লিক করে দিতে হবে। তো আমি একটু ওয়েট করবো। ওয়েট করার পর আমাদের ইমেলে একটা মেইলে কোড আসবে, কোডটা এখানে মূলত বসিয়ে দিতে হবে। তো দেন আমি হচ্ছে মেইলে আসলাম। মেইলে আসার পর আমাদের কিন্তু মেইলে চলে আসছে কোডটা, একটু ওয়েট করবো। দেখেন এই যে নিয়ার পাই এখানে ওটিপি একটা আসছে, ওখান থেকে ওটিপিটা কপি করলাম। দেন এইখান থেকে কপি করার পর এখানে আপনি ওটিপি জায়গায় ক্লিক করে এখানে ওটিপিটা দিয়ে দিলেন। দিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন কিছু কথা রয়েছে, টাইম অ্যান্ড কন্ডিশনগুলো, এগুলো কিছুই দেখা লাগবে না। জাস্ট আপনি কী করবেন, সেন্ড ইনফরমেশন এখানে জাস্ট ক্লিক করে দিবেন। তবে টাইমের মধ্যে দিলে এটা তাৎক্ষণিক উইথড্র হয়ে যায়। দেন এরপরে কনফার্ম অপশন আসবে। কনফার্ম অপশন আসার পর জাস্ট এখানে কনফার্মে ক্লিক করে দিবেন। কনফার্মে চাপ দিয়ে দিলে কিন্তু আপনার উইথড্রটা সাকসেসফুল হয়ে যাবে। তো আমি কনফার্মে ক্লিক করলাম, দেখেন আমার উপরে কিন্তু উইথড্র রেজিস্ট্রেশন সাকসেসফুলি লেখা আসছিল। আমার কিন্তু এখান থেকে ব্যালেন্সগুলো কেটে নিয়েছে।
তো যাক, দেখেন আমাদের কিন্তু ব্যালেন্স কেটে নিয়েছে। আমরা ওদের মেটামাস্কে আমাদের ওই কয়েনগুলো শো করবো। দেখেন আমাদের কিন্তু এখান থেকে লায়ন টোকেনটা কেটে নিয়েছে। তো এখন আমরা কী করবো, মেটামাস্কে যাবো। মেটামাস্কে কিন্তু আমরা এখন আমাদের টোকেনগুলো দেখতে পারবো না, কারণ হচ্ছে তারা কিন্তু এখনও কন্ট্যাক্ট অ্যাড্রেস অ্যাড করে নাই এবং হচ্ছে তারা কিন্তু আমার সম্ভবত এটা airdrop-এর মাধ্যমে পেমেন্ট করবে। আর যখন পেমেন্ট করবে মানে কিভাবে এখান থেকে সেল আউট করবেন সেই বিষয় নিয়ে মূলত আবার নেক্সট ভিডিও দেওয়া হবে ইনশাল্লাহ। তো ভিডিওটা মূলত আজকে এই পর্যন্ত কাজ আপনারা করে রাখুন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে। তখন ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।